নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে।
বন্ধুরা, কাকলির ক্যানভাস যারা যে নতুন শুনছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর নতুন নতুন অলৌকিক এবং ভৌতিক ঘটনা শুনতে থাকো।
আজকের পর্বে তোমাদের দুটো ঘটনা আমি শেয়ার করতে চলেছি। প্রথম ঘটনাটা অলৌকিক ঘটনা এবং দ্বিতীয় ঘটনাটা একটি ভয়ঙ্কর প্ল্যানচেটের ঘটনা। তো প্রথম যে ঘটনাটা শেয়ার করছি সেটা হচ্ছে অলৌকিক ঘটনা। সংঘজননী স্বয়ং জগদ্ধাত্রী মা শারদার একটি অলৌকিক লীলা কাহিনী তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মধ্যমগ্রাম নিবাসী নির্মলাদি, তিনি তার দেশে গিয়েছিলেন কিছু জমির ব্যাপারে। তিনি তার বাড়ি বাদকুল্লাতে গিয়েছিলেন। বাদকুল্লাতে তাদের জমি যে চাষ করত, বেশির পরিমাণটা যে চাষ করত, সেই লোকটির নাম ছিল লক্ষণ। সেই লক্ষণদাকে নির্মলাদির বাড়ি থেকে একটি জায়গা দেওয়া হয়েছিল, অর্থাৎ দানপত্র করে দেওয়া হয়েছিল, দান করা হয়েছিল। সেখানে লক্ষণ তার ফ্যামিলি নিয়ে, তার স্ত্রী, তার কন্যাকে নিয়ে বাস করত। এখানে একটা কথা তোমাদের বলে দিই যে এখনও কিছু কিছু মানে গোত্রের আছে, কিছু কিছু জাতের আছে যাদের মেয়েদেরকেই ছেলে মেয়ে পক্ষকেই টাকা দিয়ে তারপর বিয়ে করা হয়। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে পণের ব্যাপারটা জানি না, যে ছেলেপক্ষকে পণ দিয়ে আগে ছিল, এখন অবশ্য সেই ডাউরি সিস্টেম উঠে গেছে, পণ প্রথা উঠে গেছে, কোথাও কোথাও হয়তো হলেও হতে পারে। কিন্তু এদের যে মানে গোষ্ঠীটা ছিল, এদের গোষ্ঠীর নিয়ম ছিল, মানে এদের জাতের যে নিয়ম ছিল সেটা হচ্ছে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িকে টাকা দিয়ে মেয়েকে বিয়ে করে নিয়ে যাবে, এই লক্ষণদের আর কি। তো লক্ষণের যে মেয়ে ছিল সেই মেয়েটি দেখতে খুব একটা ভালো ছিল না, রং ছিল খুবই চাপা, ওর মায়ের মতো, ওর মায়ের রং ছিল খুব চাপা, তো ওর মায়ের মতোই ছিল রং, আর তার ওপরে সামনের দুটি দাঁত ছিল একটু উঁচু, যার জন্যে কোনো ছেলের বাড়ি থেকেই এসে তার মেয়েকে পছন্দও করছিল না এবং সেই জন্যে তার বিয়েটাও হচ্ছিল না। তো যাই হোক, এই ঘটনায় আমি পরে আসছি, তার আগে নির্মলাদির কথায় চলে আসি। নির্মলাদি ছিলেন রামকৃষ্ণ মঠের, সারদা মঠের, রামকৃষ্ণের যে সারদা মঠ আছে, বেলুড় মঠের যে সারদা রে আছে, সেখানে তিনি দীক্ষিত ছিলেন এবং তিনি যেখানেই যেতেন তার সঙ্গে তিনি মা সারদার একটি ছবি সঙ্গে করে নিয়ে যেতেন। তো নির্মলাদি ওই ছবিটি সঙ্গে করে নিয়ে যথারীতি বাড়িতে তার যে ঘরে থাকতেন সেই ঘরে রেখে প্রতিদিন ফুল দিতেন এবং যেমন তিনি বাড়িতে সেবা করতেন সেরকম দিতেন। চান করে উঠে একটু ধূপকাঠি জ্বালাতেন, মাকে ফুল টুল দিতেন এবং মন্ত্র জপ করতেন।
তো ওদের বাড়িতে ওই যে যেহেতু বললাম যে লক্ষণদের একটা জায়গা দেওয়া হয়েছিল, লক্ষণ তার ফ্যামিলি নিয়ে বাস করতো, তো লক্ষণের বউ এবং মেয়ে এদের চলে আসতো এবং ফাই ফরমাস খেটে দিত লক্ষণের বউ, আর ওখানেই যা রান্না হতো। এরকম করে লক্ষণের মেয়েটা ছোটো থেকেই আসতো। এবার তারপরে যখন বড় হয়েছিল, ওর বিয়ের জোগাড় হচ্ছে, ওদের তো উনুনে রান্না হতো, সেই উনুনের মাটি দিয়ে ঠিক করে দেওয়া, তাকে ঘুঁটে দিয়ে, মানে যেভাবে উনুন জ্বালাতে হয় ওই সব ব্যবস্থা ট্যাবস্থা করে দিত, আনাজপাতি কুটে দিত, আর বসে বসে খুব গল্প করতো। তো একদিন ওরকম নির্মলাদি টান করে ওই মায়ের ছবিতে ওরকম ফুল দিচ্ছেন, তো অনেকক্ষণ থেকে লক্ষণের বউ বসে বসে দেখছে। তো লক্ষণের বউ বললো যে এটা কে গো দিদি? তো তখন নির্মলাদি তাকে সমস্ত বললো যে উনি হচ্ছেন আমাদের মা, উনি বেলুড় মঠের নাম শুনেছ তো, রামকৃষ্ণ বেলুড় মঠের নাম শুনেছ? তা আমি ওইখানেই দীক্ষা নিয়েছি এনার কাছে। ওই নির্মলাদি ওটাই ভুল করেছেন যে এনার কাছে বলতে ওরা ভেবে, মানে লোকে ভাববে বোধহয় ওনার কাছে সরাসরি নিয়েছেন, সরাসরি না, মানে মা সারদার যে ত্যাগী সন্তান ছিলেন তার কাছ থেকে নির্মলাদি নিয়েছিলেন। তো নির্মলাদি কথা প্রসঙ্গে বলেছেন যে এনার কাছ থেকে দীক্ষা নিয়েছি, তো ইনি আমাদের মা, আমাদের সমস্ত বিপদে আপদে সুখে দুঃখে ইনি আমাদের সব সময় দেখেন, রক্ষা করেন। এমনকি উনি বলেইছেন, দেখবে তুমি যদি কোনো দিন বেলুড় মঠে যাও তুমি দেখতে পাবে, লিখেছেন ওখানে লেখা আছে যে যখন তোমার বুঝবে কেউ নেই, বুঝবে তোমার একজন মা আছেন, তাহলেই বুঝে দেখো মা কতটা মানে নিজের লোক। বললো যে ঠিক আছে, বলছে আমি কি একবার মাকে প্রণাম করবো? তো তখন নির্মলাদি বললো হ্যাঁ হ্যাঁ, কেন করবে না, যাও মা সবার মা, যাও গিয়ে তুমি প্রণাম করে এসো। বলে সেই লক্ষণের বউ প্রণাম টনাম করে গেল। তো এরকম করে নির্মলাদিদের কাজ হয়ে গেছে, জমি সংক্রান্ত যেসব কাজের জন্য নির্মলাদিরা গিয়েছিল সব কাজ হয়ে গেছে। তো চলে আসার পরপরই ঠিক 2 সপ্তাহের মাথাতে নির্মলাদিরা খবর পেল যে ওই লক্ষণের মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে এবং তাদের কিন্তু অবশ্য করে ওই বিয়েতে যেতেই হবে। তো নির্মলাদিরাও ফ্যামিলি নিয়ে সবাই মিলে ওই বিয়ে বাড়িতে গেল এবং ওই লক্ষণের বউয়ের সাথে কথাবার্তা বলতে লাগলো যে কী করে হঠাৎই ঠিক হলো, হঠাৎই এ করলো। তো সেই ঘটনাটা লক্ষণের বউ যেটা বললো সেটা একদম মানে অবিশ্বাস্য অলৌকিক একটা ঘটনা। বলছে নির্মলাদির কাছে ওই ছবিটা দেখে লক্ষণের বউ বাড়িতে মনে মনে একটা করে ধূপ কাঠি ওই শ্রী মায়ের মানে মায়ের, আমাদের সারদা মায়ের নামে স্মরণ করে, চোখ বন্ধ করে স্মরণ করে একটা ধূপকাঠি দিত আর বলতো, মা গো মেয়েটার একটা ব্যবস্থা করে দাও, এরমভাবে মাকে আর কি জানাতো। তো একদিন রাত্রিরে, তার 2-3 দিন পরে রাত্রিরে ও স্বপ্ন দেখছে যে মা এসে দাঁড়িয়েছে তার দোরগোড়াতে। এসে মা বলছে, শোন, কালকে সকালবেলাতে যারা আসবে তোর মেয়েকে দেখতে তারাই তোর মেয়েকে পছন্দ করবে, তারাই তাদের সাথেই তোর মেয়ের বিয়ে দিবি, তাদের সাথে টাকা নিয়ে কোনো দর কষাকষি করবি না, তারা যদি কিছু নাও দেয় তাতেও তুই না বলবি না, তুই সেইখানেই মেয়ের বিয়ে দিবি এবং তোর যদি কিছু খারাপও লাগে তাও কিছু বলবি না, সেখানেই বিয়ে দিবি, ওখানেই তোর মেয়ে শান্তিতে থাকবে। তখন লক্ষণের বউ ওই স্বপ্নের কথা আর কাউকে কিছু বলেনি, ভেবেছে বোধহয় এই প্রণাম টনাম করে মাকে খুব চিন্তাভাবনা করছে বলে ওরকম হয়েছে। তো পাশের বাড়ির একজন মানে বয়স্ক ভদ্রমহিলা, সে এসে বলল যে ওই লক্ষণের বউকে যে এই আমার না একটা দুঃসম্পর্কের আত্মীয় আছে, তারও ছেলের বিয়ের জন্য মেয়ে খুঁজছে, তো তাদের মোটামুটি আমি তাদেরকে তোর মেয়ের কথা বলেছি। তখন লক্ষণের বউ বলছে যে তুমি মেয়ের আমার কেমন দেখতে সেটা বলেছ? তো তখন সেই বয়স্ক ভদ্রমহিলা বললেন অত কিছু বলিনি, আমি খালি বলেছি একটা মেয়ে আছে বিবাহযোগ্য, দেখতে পারো, তাদের জাত একটু নিচু। তখন ওরা বলেছে ঠিক আছে বলে ওদের ছেলের জন্য ওরা অনেক মেয়ে দেখেছে কিন্তু কাউকে ঠিক মনে মতো হয়নি, তো এখানেই দেখতে আসবে, আজকে দুপুরেই আসবে। তখন লক্ষণের বউ বলল যে আসলে লক্ষণের বউয়ের নামটা তোমাদের বলা হয়নি বলে না, আমি লক্ষণের বউ লক্ষণের বউ বলে যাচ্ছি। লক্ষণের বউয়ের নাম ছিল বেল, মানে বেল ফুল যে হয় সেই বেল। তো বেল তখন বলল যে ঠিক আছে আসুক। তো এসেছে দুপুরবেলায়, তো দেখলো যে ছেলেটা একটু পাটা টেনে টেনে চলছে। তো লক্ষণের বউ কিছু বললো না এবং ছেলেটাকেও দেখতে খুব একটা সুন্দর নয়, মোটামুটি চলে যাবে। তো ওরা এসে মেয়েকে দেখলো, দেখে বললো যে ঠিক আছে আমাদের মেয়ে পছন্দ হয়ে গেছে, আপনাদের ছেলে পছন্দ হয়েছে। তো লক্ষণের বউয়ের মোটেই ছেলেকে পছন্দ একদমই হয়নি, কিন্তু মুখে কিচ্ছু বলতে পারলো না, কারণ মাকে বিশ্বাস করেছে, মা স্বপ্নে তাকে দেখা দিয়ে ওগুলো বলেছে। তো যাই হোক, ওরা মোটামুটি টাকা পয়সা যে দেওয়ার ব্যাপারটা আছে, লক্ষণের বউ কোনো টাকার কথাই কিচ্ছু বলেনি, কারণ সেটাও মা স্বপ্নে বলে দিয়েছিল। তো ওরা তখন বলল যে সেই সময়তে লক্ষণের বউয়ের যে টাকা বাকিরা দিতে চেয়েছিল, মানে যত অবধি ওরা হাই উঠেছিল ততটা তো নয়, তার তুলনায় খুবই কম টাকা, মানে খুবই কম টাকা ওকে দেবার কথা হলো। তো তাতেও লক্ষণের বউ রাজি হয়ে গেল। লক্ষণ কিন্তু পরে লক্ষণের বউকে খুবই দোষারোপ করছিল যে এত লোক এলো, এত এ গেল, তাদের টাকা দিতে চাইলে আরও বেশি, তুমি এ করলে না, আর এতে পছন্দ হয়ে গেলে, ছেলেটাও দেখছি পাটা টেনে টেনে চলছে, এর কী দেখে তোমার পছন্দ হলো? তো তখন লক্ষণের বউ আর কোনো কথা লক্ষণকে না বলে শুধু বললো যে তোমার মেয়েকেও তো কারোর পছন্দ হচ্ছিল না, তো যাই হোক এনারা এসছেন, এবার দেখো দু হাত এক করে চার হাত এক করে দাও, তোমারও একটা দায়িত্ব আছে, আর ভগবান যা করে নিশ্চয়ই মঙ্গলের জন্যই করে। এই বলে ওর সাথেই বিয়ে ঠিকঠাক করেছে। ছেলেটারও জমি জায়গা আছে, তো ওই বর্ধমানের ওই দিকে ওদের সম্ভবত কোনো জমি জায়গা আছে, তো সেইখানেই জমিতে চাষবাস করে। তো তখন নির্মলাদিরা বললো যে ও ঠিক আছে, তোমার মেয়ে তো বয়সও বেড়ে যাচ্ছিলো, আর তাছাড়া তুমি যখন বলছো মা তোমাকে যখন ভরসা দিয়েছে, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কোনো চিন্তা নেই, তোমার দেখবে মেয়ের ভালোই হবে। তো তখন ওই বেল বললো যে আসলে লক্ষণ সমানেই আমাকে দুষে যাচ্ছে যে মেয়েটাকে হাত ধরে জলে ফেলে দিলে, একটা মেয়ে এরকম একটা ছেলের সাথে, তার বাড়ি ভালো কি মন্দ জানি না, ছেলেও ভালো নয়, টাকাও বেশি দিচ্ছে না, এদের অবস্থা কীরকম কে জানে, তুমি না দেখে শুনে দিয়ে দিচ্ছ, বর্ধমানে আদৌ কতটা কি জমি আছে জানি না, এইসব বলে আমাকে দুষছিল জানেন তো দিদি। তো নির্মলাদি বললো দেখো আমি মাকে বিশ্বাস করি এবং মা যখন তোমাকে ভরসা দিয়েছে আমি তোমাকে নিশ্চিন্ত করে বলতে পারি এই সম্বন্ধ তোমার খুব ভালো হবে। তো নির্মলাদিরা বিয়ে টিয়ে কাটিয়ে বাড়ি চলে এলো। তারও ঠিক এক মাস বাদে নির্মলাদিরা আবার দেশে গেল কোনো কাজে। তো তখন ওই লক্ষণের বউয়ের কাছে, লক্ষণের বউকে ডেকে বললো কী গো ভালো আছো তো? যে জানো তো দিদি এই লক্ষণ মানে ওরকম তো খুব চেঁচামেচি করছিলো, এ করছিলো, তো যাই হোক এই এক মাস পরে মেয়ে জামাই এসেছিলো, এসে তোমার ওই আমাদের যে গ্রামের যে ঠাকুর আছে সেখানে প্রণাম করে গেল, কারণ আমার জামাইয়ের জমির তলায় কয়লা পাওয়া গেছে, সরকার থেকে ওই জমি নিয়ে নিয়েছে বলে আমার জামাই কয়লার যে কোম্পানি সেখানে চাকরি দিয়েছে, টাকা দিয়েছে, আমার মেয়ের অবস্থা ফিরে গেছে, আমার মেয়ে খুব সুখী হয়েছে। সত্যিই দিদি কি বলবো, মায়ের কৃপায় আমি কল্পনাও করতে পারিনি যে আমার মেয়ের এত ভালো বিয়ে হবে। তোমার সঙ্গে আমার এই কথাটাই ছিল যে ওই মায়ের কাছে আমাকে একবার নিয়ে যাবে গো, আমি প্রণাম করব। তো তখন নির্মলাদি বললো যে না না তোমাকে আমি নিয়ে যাব, তুমি মায়ের প্রণাম করে এসো, মায়ের বাড়িতে গিয়ে মাকে প্রণাম করে এসো। অনেক বছর বাদে একবার গিয়েছিল, তোকে নিয়ে গিয়েছিল, লক্ষণের বউ বেলকে নিয়ে গেছিলো, তো বেল প্রণাম করে এসেছিলো। আর তো এই ছিল একটি অলৌকিক ঘটনা। এরপরে যে ঘটনাটা শোনাতে যাচ্ছি সেটা হচ্ছে একটি প্ল্যানচেটের ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনাটা হচ্ছে সপ্তক এবং রুবিনার ঘটনা। সপ্তক টিউশানি করতো, ও কোনো চাকরি করতো না, ও টিউশন করতো এবং সেই টিউশনের জন্যও কিন্তু চাকরির বাড়া পরিশ্রম করতো। বাড়িতেই ও টিউশন করতো। ও নিজে ছিল ম্যাথস নিয়ে এমএসসি করেছিল এবং তারপরেও এমফিলও করেছিল, তো পিএইচডি করছিল। আর ওর বাড়িতে সকাল 7টা থেকে আর সেই রাত্রির 8টা অবধি স্টুডেন্টসের ভিড় লেগে থাকতো। ওদের জীবনটা তো বেশ ভালোই কাটছিল, কিন্তু হলো কি 7 বছর হয়ে যাওয়ার পর রুবিনা সপ্তকের কোনো সন্তান সন্ততি হয়নি। তো রুবিনা সপ্তক তখন ডিসিশান নিয়েছিল যে ওরা কোনো অনাথ আশ্রম থেকে কোনো শিশুকে নিয়ে আসবে এবং নিয়ে এসেই তাকে মানুষ করবে। ওখানকারই একজন পরিচিত লোকের মাধ্যমে খোঁজ পেয়ে ওরা একটি অনাথ আশ্রমে গিয়েছিল এবং সেই অনাথ আশ্রমের যে কর্মকর্তা তার সাথে কথাবার্তা বলার পর ওরা জানতে পেরেছিল যে সদ্য সদ্য একটি শিশু এসেছে। শিশু বলতে একদম বাচ্চা কোলের শিশু নয়, একটু বড়, তারই মধ্যে হ্যাঁ হাঁটাচলা করে বেড়ায় এবং সে কথা বলতে পারে। শিশুটি সে আসার পর থেকে ভীষণ কান্নাকাটি করছে। তো সেই জন্যে সেই শিশুকে ওইখানে সবারই মধ্যে রাখাও একটু প্রবলেম হচ্ছে। সপ্তকদের যদি কোনো আপত্তি না থাকে সেই শিশুটিকে তারা নিজের বাড়িতে নিয়ে যেতে পারে। সপ্তকের স্ত্রী বলল যে না না কোনো আপত্তি নেই, আমাদের আপনাদের দায়িত্ব যখন আপনারা দিচ্ছেন মেয়ে করে, তখন আমাদের কোনো আপত্তি নেই। তারা শিশুটিকে নিয়ে বেশ ভালোই ছিল। এক সপ্তাহ মতো শিশুটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তাকে মানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতো। নিজেদের এত দিনের আশা আকাঙ্ক্ষা তারা শিশুটিকে নিয়ে পূর্ণ করছিল এবং ঠিকও করছিল ওকে একটি স্কুলে ভর্তি করবে। তার মধ্যে বিপত্তি দেখা গেল, এক সপ্তাহ আগে থেকেই শিশুটি একটুখানি ভুগছিল, হঠাৎ হঠাৎ করেই মাঝরাত্রিরে চমকে উঠতো, চিৎকার করতো। তো এরপর এক সপ্তাহ বাদে শিশুটির এলো প্রবল জ্বর এবং সেই জ্বরে শিশুটির আশ্চর্য আচরণ, আশ্চর্য রকমের আচরণ করতে লাগলো। চিৎকার করছিল, তার সঙ্গে হাত পাত বেঁকিয়ে চোখ দুটো বড় করে মানে সপ্তককেও হাঁ হাঁ করে কিছু বলতো, চিৎকার করে করে ওকে দেখে ধমকাতো, রুবিনাকে দেখে ধমকাতো। তো ওরা ডাক্তারকে ডাকলো, ডাক্তার বললো যে হ্যাঁ অত্যন্ত জ্বর বেড়ে গেছে বলে ওরকমই মানে প্রলাপ বকছে। তো ওকে ওষুধ টষুধ দিয়ে জ্বরটা ঠিক করা হলো। তারপরে 7 থেকে 8 দিন বিছানা থেকে উঠতে পারতো। তখন সপ্তক একদিন রুবিনাকে বললো যে দেখো আমি একবার একটু গিয়ে খোঁজ নিয়ে আসি যে ওর হিস্ট্রিতে কোনো অসুখ বিসুখ আছে কি না, ওটা নিশ্চয়ই ওই অনাথ আশ্রমের কর্তৃপক্ষ অবশ্যই জানবে। তো রুবিনা তখন বললো যে ঠিক আছে। ওখানে গিয়ে খোঁজ টোজ নিয়ে মোটামুটি ওর হিস্ট্রি থেকে জানতে পারলো যে ওর জন্মের পরেই ওর যে পিতা, ওর জন্মের পরেই ওর পিতা মারা গেছে এবং ওর যখন এই 2-3 বছর বয়স, তখন 3 বছর বয়স, তখন ওর মা চলে গেছে এবং চলে গেছে মিন্স মারা গেছে। এবং তার জন্য হচ্ছে কি ওই বাচ্চাটি একটু অসুস্থ থাকতো, তারপরে আর আস্তে আস্তে মানে খুব কান্নাকাটি করতো। তো তারপরেই তো আপনারা ওকে নিয়ে এলেন, এই ছিল ওর হিস্ট্রি, এমনি কোনো অসুখ বিসুখ কিছু নেই। তো সপ্তক এটা শুনে বাড়ি চলে এলো। তখন রুবিনা বললো দেখো সদ্য আসলে মা কথা মনে পড়ে তো ওই জন্য ওরকম করছে। তো এরপরে ঘটনাটা যেটা ঘটলো সেটা হচ্ছে বেশ কিছুদিন গেল, যাওয়ার পর একদিন ওরকম সন্ধেবেলায় সপ্তক পড়িয়ে টড়িয়ে বাড়িতে এসে একটু চা বিস্কুট খাচ্ছে আর রুবিনা রান্নাঘরে রান্না জোগাড় করছে আর বাচ্চাটিকে মানে দোলনকে একটি খেলনা দিয়ে বসিয়ে রাখা হয়েছে। কিছুক্ষণ বাদে হঠাৎ করে খেলনাটা ছুঁড়ে ফেলে দিল দোলন এবং ফেলে দিয়ে সোজা দাঁড়িয়ে চিৎকার করে সপ্তকের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি বারণ করে দিচ্ছি, একদম আমাকে এদিকে নিয়ে আসবি না, যা যেখানে ছিলাম রেখে দিয়ে আয়, যা যেখানে ছিলাম রেখে দিয়ে আয়। তো সপ্তক তো শুনে অবাক হয়ে গেছে, এ আবার কি, ওকে তুই তুকারি করছে। রুবিনা ছুটে এসছে রান্নাঘর থেকে, বাইরে স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। সেই ও একদম সেই হাত পাত বেঁকিয়ে চোখ লাল করে চিৎকার করে দাঁত খিচিয়ে থুতু ছিটোচ্ছে, আর গলাটাও একটা অন্যরকম হয়ে গেছে, অন্যরকম হয়ে গিয়ে সে বীভৎসভাবে চিৎকার করছে। সপ্তকের তো ওই জায়গা মানে ব্যাপারটা একটুখানি কেমন লেগেছে যে এ কি কোনো মানে মানসিক রোগী হয়ে গেছে না কি, কি ব্যাপারটা বোঝা যাচ্ছে না। তো ওকে পরে একটি ডাক্তারখানায় নিয়ে গেছে। ডাক্তারবাবুর সঙ্গে কথা টথা বলে ডাক্তারবাবু বললো যে আসলে মানসিকভাবে ও খুব বিপর্যস্ত হয়ে আছে বলে এই জিনিসটা হচ্ছে। রুবিনার কিন্তু সেই সব ব্যাপার ঠিক মনোপুত হয়নি। রুবিনা ওর বাপের বাড়ির লোকের সঙ্গে গিয়ে আলোচনা করে একজনের সঙ্গে কথা বলেছে এবং সেই লোকটি প্ল্যানচেট করে, খুব ভালো প্ল্যানচেট করে, একটা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত মানে যুক্ত আছে আর কি। তো লোকটির সঙ্গে গিয়ে কথা বললেন, বলে টলে তখন উনি বললেন যে ঠিক আছে আমি করব, ওর মা বাবার কোনো ছবি টবি যদি থাকে তো একটু আনতে বলবেন, ওই অনাথ আশ্রমে যদি থেকে থাকে। তো সপ্তক গিয়ে পরে ওর মা বাবার ছবি দুজনেরই ছবি পেয়েছে এবং নিয়ে এলো। আসার পর সে প্ল্যানচেট যেখানে হয় সেখানে যেদিনকে ওরা ব্যবস্থা করেছিল সেদিনকে ওরা গেল, গিয়ে সেই ভদ্রলোক প্ল্যানচেটে বসলেন। তারপর সেই ভদ্রলোক নিজেই কিন্তু মিডিয়াম হতেন এবং তিনি কথা বলতেন, উত্তর দিতেন। দোলনকে সেদিন রুবিনার বাপের বাড়িতে রেখে আসা হয়েছিল। তো যখন ওনার শরীরে প্রবেশ করলো, তো উনি সবাই জিজ্ঞেস করলো যে, সবাই বলতে যাকে বলা হয়েছিল জিজ্ঞেস করবে, সে বলল যে আপনি কে এসেছেন? তো নাম টাম যা বললো, বললো ওটা রুবিনা যেটা বুঝতে পারলো সেটা হচ্ছে ওই দোলনের মা এসেছে। মা জানালো যে হ্যাঁ আসে, কারণ ওর মেয়ের সঠিক যত্ন হচ্ছে কিনা তাকেই তো দেখতে হবে, মেয়েকে যদি ভালো না রাখে সেখানে কেন ও থাকবে? বললো যে ও ঠিকঠাক যত্ন হচ্ছে না, ও ঠিক করে পেট ভরে খাচ্ছে না, ওকে আরও ভালো করে যত্ন করতে হবে, না হলে কিন্তু এরকমই হবে। তো তখন রুবিনা তখন অনেকক্ষণ চুপ করে শুনছিল। তো রুবিনা তখন বলল যে আপনি যে এইভাবে মেয়েকে এইগুলো যে করছেন সেতে কিন্তু কারোর কিছুই হচ্ছে না, মেয়ের কষ্ট হচ্ছে। আপনি কি চান আপনার মেয়ে কষ্ট পাক? প্রথমে আপনি যখন তার মধ্যে ঢুকছেন, আপনি যে তার শরীরের মধ্যে ঢুকছেন, এটা কি বুঝতে পারছেন যে তার কষ্টটা বেশি হচ্ছে? আর তার এই কষ্টটা হচ্ছে বলেই কিন্তু তার শরীর এত খারাপ হয়ে যাচ্ছে। আপনি কি আপনার মেয়ের খারাপ চাইছেন? যদি ভালো চান মেয়ের শরীরে আর প্রবেশ করবেন না, মেয়েকে ছেড়ে দিন। রুবিনা বললো যে রুবিনা মানে ওই দোলনকে নিজের মেয়ের মতো করেই মানুষ করছে, একদম নিশ্চিন্তে তিনি যেন ছেড়ে যেতে পারেন।
তো তখন কিছুক্ষণ বাদে ওই প্ল্যানচেট যিনি করছিলেন তিনি ছেড়ে দিলেন, মানে আস্তে আস্তে ও চলে গেল। তো এরপরে যখন ওরকম মানে প্ল্যানচেট করার পর ওরা চলে আসার পর আবার খোঁজ নিতে গেল যে এ ব্যাপারটা উনি কী বুঝলেন। তো যিনি প্ল্যানচেট করেছিলেন তিনি 7 দিন অসুস্থ ছিলেন এবং বিছানা থেকে উঠতে পারেননি, কথা আস্তে আস্তে বলছিলেন। সঙ্গের মানে যারা ওইখানে প্রতিষ্ঠানটা যেটা যারা এইসব করতো আর কি, প্ল্যানচেট করতো, তারাই বলল যে উনি এত বছর ধরে প্ল্যানচেট করছেন কিন্তু কোনো দিন এত অসুস্থ হয়ে পড়েননি। জানি না মহিলা কিভাবে মারা গিয়েছিলেন, কিন্তু এইভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে ওনার শরীরের। এখন আপনারা আসবেন না, আপনারা পরে উনি সুস্থ হলে আসবেন। তো যাই হোক, বলা বাহুল্য, সপ্তক আর সপ্তকের স্ত্রী রুবিনা লক্ষ্য করেছিল এই প্ল্যানচেটের পর দোলন পুরো সুস্থ হয়ে গিয়েছিল। মাস পরে যখন দোলন আর সপ্তক গিয়েছিল সেই প্রতিষ্ঠানে, তো সেই ভদ্রলোক তিনি আর প্ল্যানচেট করতেন না, ছেড়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন তিনি প্ল্যানচেট করতে গিয়ে ভালো মতো টের পেয়েছিলেন ওর মা কোনো স্বাভাবিকভাবে মরেনি, অস্বাভাবিকভাবে মরেছিল। আজকে দুটি ঘটনা আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন গীতা গোস্বামী এবং মায়া সরকার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।